এবার দুটো ঝিলিক নয়, শিলাই দিদিমণি আখি করবে কিস্তিমাত, এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। প্রিয় রঞ্জন কাঞ্জলার গৌরার মা গৌরা রাইমাকে দিয়ে ওরা সকল দরজায় তালা মারে। এরপর তার দাদা আর বাকি সবার সামনে বলতে থাকে, আমার টাকায় থাকতে হলে আমি যা বলবো তাই করতে হবে। তখনই ঝিলিক পিয়ারের সামনে এসে বলে ওঠে, 7 দিনের মধ্যেই এই ছাতার বাড়িতে ছাতার দোকান খুলবো, এটা আমার চ্যালেঞ্জ। এ কথা বলেই ঝিলিক ওই বাড়ির ছাতার রুমটা খুলেই দেখতে পায় প্রিয় রঞ্জন সেদিকে আসতে থাকে। তখনই গৌরব সেখানে এসে বলতে থাকে, তুমি সেলাই চ্যাম্পিয়ন তাই তো? ডিজাইনের অনেকগুলো ছাতা বানিয়ে কাঞ্জিলালের ছাতার বিজনেসটি ওপেন করে দেখাও তো। কথাটা শোনার পর ঝিলিক ভয় পেয়ে যায়। এরপর মনে মনে বলতে থাকে যে কেস করেছে, আর তখনই সেলাই মেশিনটা হাতে নিলে কিছুই করতে পারে না। তারপর দেখা যায় ঝিলিক আড়ালে গিয়ে আখিকে ফোন করে বলে ওঠে, আখি আমাকে বাঁচা, চ্যাম্পিয়ন আমি না তুই। এরপরে দেখা যাবে আখি এ কথা শুনে ছদ্মবেশে দেবকে নিয়ে রঞ্জনের বাড়ি ছাতার সেই রুমটাতে ঢুকে যায়। তাদেরকে দেখে গৌরব বলে ওঠে, এরা কারা? এখন ঝিলিক খুশি হয়ে আখির পাশে গিয়ে দাঁড়ায়। দুটো ঝিলিক নয়, এবার সেলাই দিদিমণি আখি আখি করবে কিস্তিমাত। তো বন্ধুরা, আজকের আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।